গত 7ই মার্চ শনিবার অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে শক্তিশালী বিরল ঘূর্ণিঝড়, যার নাম দেওয়া হয়েছে অ্যালফ্রেড, তার যে তাণ্ডব শুরু হয়েছিল তাতে বিপাকে পড়েছে এই দেশের কুইন্সল্যান্ড ও নিউ সাউথ ওয়েলস প্রদেশের লক্ষ লক্ষ মানুষ। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গোল্ডকোস্ট, গ্রাফটন, লিসমোর, হার্ভি বের বাসিন্দারা। ঘন্টায় 85 থেকে 107 কিলোমিটার বেগে বয়ে যাওয়া এই প্রবল ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কোথাও কোথাও ভেঙে পড়েছে গাম ট্রি, ইউক্যালিপটাসের মতো বড় বড় গাছ, একেবারে রাস্তার উপরে, নইলে মানুষের বাড়ির ছাদে। বন্ধ হয়ে পড়েছে রাস্তা, কারো কারো ঝড়ে উড়ে গেছে বাড়ির ছাদ, ফলস্বরূপ গৃহহীন হয়ে পড়েছে কেউ কেউ। লাখ লাখ মানুষের বাড়িতে বর্তমানে বিদ্যুৎ সংযোগ ব্যাহত হয়েছে। সমুদ্র এখনও উত্তাল, চলছে টানা বৃষ্টি, কখনো হচ্ছে ভারী বৃষ্টি, ডুবে গেছে রাস্তা, পার্ক, জলবন্দী হয়ে পড়েছে বহু মানুষ। এখনও অবধি পাওয়া খবরে প্রাণ হারিয়েছে একজন, তবে আহত হয়েছে অনেকে। নিউ সাউথ ওয়েলসের লিসমোরে আর্মি কনভয় উল্টে আহত হয়েছে 13 জন। চারিদিকে বেড়েছে পুলিশি টহল, ব্যস্ততা চলছে অ্যাম্বুলেন্স, দমকল সহ বিভিন্ন আপাতকালীন বিভাগের। যদিও সরকার প্রশাসন থেকে মানুষজনকে বিশেষ প্রয়োজন না হলে ঘরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, তাতেও দেখা যাচ্ছে অনেকেই বাইরে বেরোচ্ছে পরিস্থিতির পর্যবেক্ষণ করতে। দোকানপাট সব বন্ধ থাকলেও যে সমস্ত অঞ্চলে তেমন ক্ষয়ক্ষতি হয়নি সেগুলি আবার খুলতে শুরু করেছে। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আগামীকাল অর্থাৎ সোমবার থেকে সব খুলে যাবে, যদিও বাস ট্রেন সংখ্যায় কম চলবে। পশু পাখিদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে শোনা যাচ্ছে, যেটা খুবই ভালো ব্যাপার। তবে ব্রিসবেনের প্রচুর এলাকা আছে এখনও যেখানে মানুষের বাড়িতে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত। তবে একটা ভালো ব্যাপার যে ব্রিসবেনের যে সমস্ত জায়গাগুলি উঁচু এলাকা, সেখানে সেভাবে কিন্তু ক্ষয়ক্ষতি হয়নি, সেরকম ক্ষয়ক্ষতির সম্মুখীন আমরা এখনো অবধি হইনি। আপাতত অস্ট্রেলিয়াতে এই প্রাকৃতিক দুর্যোগের এই ভয়াবহতার কিছু চিত্র তোমাদের সাথে শেয়ার করলাম। আরও জানতে হলে সঙ্গে থাকো।